মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর কালেকশন।
দামি আংটি পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, হ্যাঁ,
জি, এই যে দেখছেন মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে আংটি দেখেন নূর ভাই, দেখছেন আংটি? আংটি একদম সুন্দর করে দেখান, মানে আংটি এই যে এটা হচ্ছে তৈবা চুরি, কালার গ্যারান্টি, দেখছেন নূর ভাই?
একদম ভ্যারাইটিস কালেকশন রয়েছে আংটির, দেখেন। হ্যাঁ,
মাল দেখা, কাস্টমার মাল নিতে হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। দেখছেন মাল, দেখছেন সব ডিজাইন, এগুলো সব ডিজাইন ভাই, এই যে সব ডিজাইন মানে একের আংটি ভাই সব।
সব ডিজাইন। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, একদম দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশন কিন্তু এগুলো দেখেন।
জি, এই যে দেখেন নতুন, জি দেখছেন আংটিগুলো, এই যে গোলাপ আংটি, দেখছেন গোলাপ আংটি মাত্র পুরো গোল্ডেন, পুরো গোল্ড।
বাইরে ভাই, কি ভাইরা, পুরো গোল্ডেন নাকি?
এই যে দেখেন এক পাথরের আংটি। আজকে শুধু নূর ভাই আংটি দেখাবেন, আংটি
যদি বলেন যে শুধু আংটি নিয়ে ব্যবসা শুরু করবেন, করতে পারবেন। দেখেন,
আংটি লকেট আংটি কম্বো, ঠিক আছে, মাত্র দুইশো টাকা ভাই।
ও ভাই কত সুন্দর
এগুলো সব ছোট ছোট টপ, ঠিক আছে, টপ টপ টপ, এগুলো সব টপ আইটেম, ঠিক আছে। তিরিশ টাকা, পঁচিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বিভিন্ন রেটে।
কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট চান, অবশ্যই আপনারা কিন্তু ভাইয়ের শপটা ভিজিট করতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে এখানে কি কি আইটেম পাওয়া যায়।
এই যে আরেকটা ভাই, আর ভাই শেষ নাই ভাই, এখানে ভাই অন্তত নর্মালি সত্তর আশিটা আমি দেখাইতেছি, দেখেন যদি মিশা কথা হয় তাহলে এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, দেখছেন
কতগুলো লকেটের ডিজাইন হবে আপনার এখানে? সত্তর আশিটা ডিজাইন আছে। আচ্ছা, আমরা দেখাই দিই, শুধু ডিজাইনগুলো দেখেন। রবিন ভাই, অনেকে বলবে যে ভাই দামগুলো বলেন না, দামের ধারণা দিয়েন ভাই একটু।
ভাই দাম কি? আমি আপনার বলি একশো পাঁচ, একশো সত্তর, আশি, পঞ্চাশ, তিরিশ, পঁচিশ, বিভিন্ন রেটে ভাই।
বিভিন্ন ব্যাস লাইট, হ্যাঁ,
ব্যাসলাইট চুড়ি পাথরের, ঠিক আছে, ব্যাসলাইট চুড়ি, ঠিক আছে, হ্যাঁ কালার আছে, প্রত্যেকটা মালে কালার আছে, ঠিক আছে।
ওহ খোলা আছে এদিক দিয়ে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন, এই এই যে এগুলা, এই চুড়িগুলা তো পুরো হিট ভাই।
হ্যাঁ পুরো। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। দেখতে পাচ্ছি সব নতুন মাল, নতুন কি কালেকশন চলে আসে ভাইয়া?
ভাই অনেক মাল আসছে ভাই, নতুন ফিঙ্গার রিং, এত পরিমাণ ফিঙ্গার রিং নামছে ভাই। আমি আপনার শুধু আজকে ফিঙ্গার রিং দেখাবো।
ঈদের পরবর্তী কালেকশন নাকি?
জি জি, ঈদের পরবর্তীতে অনেক মাল নামছে ভাই।
অনেক নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে, অবশ্যই ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
জি জি
একদম নতুন কালেকশন যারা শপে নিতে চাচ্ছেন, উঠাতে চাচ্ছেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। ভাইয়া ঠিকানাটা বলে দিবেন।
ভাই, আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা চক বাজার, হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, আইজেল এন্টারপ্রাইজ। এটা হচ্ছে আপনার তেতাল্লিশ নম্বর দোকান। শুধু ফিঙ্গার রিং, ফেন্সি আইটেম, ঠিক আছে, শুধু guarantee fancy item, bracelet, top, locket, আংটি, বিশেষ করে আংটি এত পরিমাণে আংটি নামছে ভাই।
ফেন্সি আইটেম
আংটিগুলো আপনাকে দেখাই ভাই নূর ভাই, এই যে আংটিগুলো দেখেন, দেখছেন আংটি এক মানে আংটির কোনো শেষ নাই ডিজাইন।
একদম গ্যারান্টি সহকারে পাবেন।
জি জি ভাই, এই যে দেখছেন ডিজাইন, এগুলো ডিজাইন, এই যে আংটিগুলো দেখেন, শুধু আংটি দেখাবেন, জি শুধু আংটি দেখাবেন ভাই, শুধু আংটি, আজকে শুধু আংটি চলবে ভাই।
হ্যাঁ, খালি ডিজাইন নাকি? যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হুম,
দেখছেন আংটিগুলোর ডিজাইনগুলো দেখেন, শুধু উঠাইলে ডিজাইন পাবো, দেখছেন আংটির ডিজাইন, শুধু আংটি দেখাবেন আজকে নূর ভাই। এই যে দেখেন কম দামি আংটি পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন। পঁচিশ টাকা, হ্যাঁ,
জি এই যে দেখছেন মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে আংটি দেখেন নূর ভাই, দেখছেন আংটি, আংটি একদম সুন্দর করে দেখেন, মানে আংটি এই যে এটা হচ্ছে তৈবা চুরি, কালার গ্যারান্টি, দেখছেন নূর ভাই?
একদম ভ্যারাইটিস কালেকশন রয়েছে আংটির, দেখেন। হ্যাঁ,
মাল দেখা, কাস্টমার মাল নিতে হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। দেখছেন মাল, দেখছেন সব ডিজাইন, এগুলো সব ডিজাইন ভাই। এই যে সব ডিজাইন মানে একের আংটি ভাই সব।
সব ডিজাইন। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, একদম দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশন কিন্তু এগুলো দেখেন।
জি, এই যে দেখেন নতুন। জি দেখছেন আংটিগুলো, এই যে গোলাপ আংটি দেখছেন, গোলাপ আংটি মাত্র, পুরো গোল্ডেন, পুরো গোল্ড।
বাইরে ভাই কি ভাইরা, পুরো গোল্ডেন নাকি?
এই যে দেখেন এক পাথরের আংটি। দেখ আজকে শুধু নূর ভাই আংটি দেখাবেন, আংটি
যদি বলেন যে শুধু আংটি নিয়ে ব্যবসা শুরু করবেন, করতে পারবেন। দেখেন আংটি, হ্যাঁ
আংটি, শুধু আংটি, অন্তত দুই চার পাঁচ হাজার পিস আংটি নিলেও আপনার শেষ হইব না।
শেষ হবে না, এত ডিজাইন নাকি?
জি এত ডিজাইন ভাই, বুঝছেন? এই যে দেখেন আংটিগুলো দেখেন, ডিজাইনগুলো ভাই, কথা কাছে যদি এক থাকে কাস্টমার এসে মাল নেবে। আংটির ডিজাইনগুলো দেখাবো। এই যে দেখেন এক এক বক্সে দুই তিনটা করে ডিজাইন, ঠিক আছে না?
এক এক বক্সে দুই তিনটা ডিজাইন,
আপনি যদি একটা পদ আংটি পাঁচশো পিসের চান, একটা পদ পাঁচশো পিস দেওয়া যাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে, ঠিক আছে?
পাঁচশো পিস দেওয়া যাবে, মানে হিউজ কালেকশন, হিউজ।
জি জি জি। এই যে দেখেন একটু আগে আংটির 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 এগুলো নামাইছি, ঠিক আছে?
এই যে দেখেন এ কি এইসব আংটি ভাই রে ভাই, কার্টুনে কার্টুনে নাকি?
এই যে কার্টন, কার্টনের ভিতরে বুঝছেন, দেখছেন এই যে আংটি এগুলা, এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো সব নতুন মাল আসছে, দেখছেন?
আচ্ছা,
সব নতুন আংটি, এগুলো সব নতুন আংটি নূর ভাই।
খালি স্ক্রিনশট দিবেন আর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ নতুন আংটি ভাই, দেখছেন? আর ভাই পুরো হিট করে দেবো আজকে আংটি দিয়ে ভাই, দেখছেন?
আচ্ছা ভাই, আংটির ভাই কত ভাই? একশো দুইশো ডিজাইন আছে ভাই।
আর ভাই আল্লাহর রহমতে আপনি দেখেন না ভিডিওতে কথা কইবো, যে এত আইটেম দেখে কাস্টমারে কইব আংটির মডেলের শেষ নাই। এই যে দেখছেন আংটি দেখেন, কত মডেল চাইবেন আপনি আংটি।
ওরে ভাই রে ভাই দেখেন, হ্যাঁ কত মডেল চান সব আছে।
এই যে দেখেন, এই যে দেখেন শুধু আংটির মডেল নূর ভাই। এই যে এখানে শেষ, এটা হচ্ছে ডিসপ্লে।
এটা ডিসপ্লে খালি নাকি?
জি জি, এই যে এখন আংটি দেখাবো, এগুলো সব আংটি দেখছেন, এগুলো সব আংটির আইটেম।
এই কি ভাই এগুলো সব আংটি নাকি?
এই যে
মানে যদি চান শুধু আংটি নিয়ে ব্যবসা করবেন, শুরু করেন ইনশাল্লাহ ভাইয়ের সাথে আংটি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
জি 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 আংটির আইটেমগুলো দেখেন, এই যে নূর ভাই দেখছেন, এই যে উঠাইলে পাইবেন, উঠাইলে পাইবেন, শুধু উঠাইলে পাইবেন।
দেখেন খালি ডিজাইন আর ডিজাইন, শত শত ডিজাইন।
জি জি, শুধু উঠাইলে পাইবেন, ঠিক আছে, শুধু উঠাইলে পাইবেন ভাই।
হ্যাঁ
আংটির মডেল কত আইটেম লাগবে দেখছেন, আংটির মডেল শেষ নয়, পুরা হিট ভাই, মেলা মানিয়া কাস্টমারে ভাই।
ভাই পুরো মেলা লাগাই দিচ্ছেন যে আংটির ভাই। অনেকেই আছে রবিন ভাই মেলায় ব্যবসা করে, তারা চাইলে কিন্তু আপনার এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মেলার কাস্টমার আমার কাছে অভাব নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই দেখছেন আংটি, দেখছেন সব আংটি ভাই, এই যে পুরা গ্যারান্টি ভাই।
একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন। হ্যাঁ
আংটিগুলো দেখেন না ভাই, নতুন আংটি ভাই, ডিজাইন দেখছেন।
খুবই সুন্দর। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যারা শুধুমাত্র এই ধরনের কালেকশনগুলো নিতে, ইউনিক কালেকশনগুলো নিতে চান যোগাযোগ করেন।
দেন নূর ভাই আংটি দেখাই আজকে
পাগল বানায় ফেলবেন নাকি?
পুরা মাথা নষ্ট করে দেবো। দেখছেন আংটি, দেখছেন?
মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ
এলাম ধরেন আংটি দেখছেন, সব গোল্ডেন আংটি, সিটি গোল্ডেন আংটি, আংটি ভাই।
ভাই এটাও কি গোল্ডেন?
জি জি গোল্ডেন। এই যে ভাই ধরেন, এটা হচ্ছে পুরো একের আংটি, কালার গ্যারান্টি।
কি ভাই এটা কি আবার Colour guarantee?
জি জি ইনশাল্লাহ ছয় মাস আমার যদি কালার নষ্ট হয়ে যায় আমার থেকে লিখিত নিয়ে যাবেন, ছয় মাস।
ছয় মাসের কালার গ্যারান্টি সহকারে পাবেন।
জি দেখছেন জুপিং এর আংটি, এগুলো জুপিং এর আংটি, ঠিক আছে, গ্যারান্টি সহকারে ভাই।
হ্যাঁ জুপিং একদম গ্যারান্টি সহকারে পাবেন, Colour guarantee.
এই যে আংটি তো আরো ভাই ডিজাইন শেষ নয় ভাই, ডিজাইনের শেষ নয়, ডিজাইন কটা দেখা।
আরো আছে কিন্তু হিউজ ডিজাইন আছে। দেখেন
এটা আরবি স্টোরের মাল, ঠিক আছে, এটা হচ্ছে আরবি স্টোরের মাল, দেখছেন মাল লকেটের ডিজাইনে ভাই শেষ নাই ভাই।
কতগুলো লকেটের ডিজাইন হবে আপনার এখানে,
এখানে ভাই অন্তত নর্মালি সত্তর আশিটা আমি দেখাইতেছি, দেখেন যদি মিশা কথা হয় তাহলে এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, দেখছেন
সত্তর আশিটা ডিজাইন আছে। আচ্ছা আমরা দেখাই দিই, শুধু ডিজাইনগুলো দেখেন। রবিন ভাই অনেকে বলবে যে ভাই দামগুলো বলেন না, দামের ধারণা দিয়েন ভাই একটু।
ভাই দাম কি আমি আপনার বলি একশো পাঁচ, একশো সত্তর, আশি, পঞ্চাশ, তিরিশ, পঁচিশ, বিভিন্ন রেটে দেখছেন।
বিভিন্ন রেটের হবে।
এগুলো দেখেন, এটা নূর ভাই আপনি সুন্দর করে জি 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 স্ক্রিনশট দেন।
শুধু গুলো দেখেন, যার লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়া হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি, এই যে দেখেন, এটা নতুন মাল, পুরো একের মাল ভাই। আমরা তো সুন্দর করে সাজাতে পারি না, যেভাবে যারা খুচরা বেচবে এরা সুন্দর করে পাইকারি।
খুবই সুন্দর। আসলে এটা হচ্ছে পাইকারি, এই জন্য ডজন বাই ডজন করে রাখা আছে কিন্তু।
জি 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 এই যে দেখেন ভাই, এগুলো দেখছেন নতুন মাল, ঠিক আছে? যে লকেটগুলো দেখে আপনার, লকেটগুলো আর আংটিগুলো ভাই একের।
মানে যারা একটু কোয়ালিটিফুল মাল নিতে চান তারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন যে কি আইটেম আছে এখানে।
জি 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 দেখছেন এগুলো লকেট, এই যে দেখেন, দেখছেন এই যে লকেটগুলো দেখছেন, একদম
একদম গ্যারান্টি সহকারে আইটেমগুলো পাবেন। কালার সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন,
দেখছেন লকেটগুলো দেখছেন, এক একটার ভিতরে দুই তিনটা করে ডিজাইন লাগাইতে পারে, জায়গা নাই ভাই, জায়গা নাই ভাই, কি করুম ভাই।
এক একটার মধ্যে দুই তিনটা করে ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন লকেটের ডিজাইনগুলো একটা একটা করে দেখে ডিজাইনগুলো দেখছেন।
তাহলে ডিজাইন দেখেন, এক একটা ডিজাইন সুন্দর। এই যে দেখেন ডিজাইন,
আর এই মালের জন্য কাস্টমার সারাদিন পাগল করে ভাই, এই মালের জন্য, ডিজাইনের জন্য এত এত ডিজাইন ভাই।
শুধু ডিজাইন এত এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
এই দেখেন, এটা হচ্ছে বল।
এগুলা এক একটা খুচরা মার্কেটে কিন্তু আড়াইশো তিনশো টাকা করেও কিন্তু বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, সত্তর আশি টাকা, সত্তর আশি টাকা, এই যে মাত্র আশি টাকা ভাই, বুঝছেন?
হ্যাঁ ভাই, আশি টাকা।
মাত্র কালার আছে প্রত্যেকটা মানে ছটা সাতটা করে কালার, বুঝছেন? এই যে দেখেন নূর ভাই, এগুলো একটু দেখান সুন্দর করে ভিডিওতে উঠান, তাহলে কাস্টমাররা বুঝতে পারবে যে আসলে না মাল।
যা আসলে কি ডিজাইন রয়েছে এই যে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার।
এই যে দেখছেন মালগুলো, এই যে লকেটগুলো দেখছেন? জি জি, এগুলা ভাই ডিজাইনগুলো আমি শুধু দেখামু, যারা যা যার লাগবে স্ক্রিনশট দিয়ে দেবেন, নাহলে ভিডিও কল দিবেন, দেখামু, ঠিক আছে?
এগুলা দোকানে রাখলেও আসলে হুম দেখা দিতে পারবেন।
এই যে এগুলো হচ্ছে বাটারফ্লাই, এই মালটা রেট কম, এটা রেট মাত্র বাউন্ন টাকা।
বাহান্ন টাকা। হ্যাঁ, বাটারফ্লাই দেখতে সুন্দর দেখেন, এগুলো আপুরা দেখলে কিন্তু খুবই পছন্দ করে, এগুলো অনেক সেল হয় এগুলো।
হুম, এই যে দেখেন, দেখছেন? এই যে দেখছেন ভাইয়া, একদম পুরা আবিতে মাইয়ের বিয়ে হয়ে যাবো ভাই ইনশাল্লাহ।
ওফ ওরে ভাই কি সুন্দর পরলে, হ্যাঁ
হ্যাঁ,
কত সুন্দর দেখেন।
এই যে এটা নিয়া, এই যে আমাদের পাশের দোকানের এক ভাইয়ের বিয়ে হয়েছে আরিফ এন্টারপ্রাইজে, এটা নিয়ে বিয়ে হয়েছে ভাই, নতুন মাল।
হ্যাঁ হ্যাঁ, একদম আনকমন কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, পুরো আনকমন মাল ভাই।
মানে যদি নতুন কোনো ডিজাইন চান ভাইয়ের এখানে আসবেন, এই নতুন মাল দিয়া নাকি?
আমার নতুন মাল আইসা উনি বিয়ে করছে, বুঝলেন, এই মাল দিয়ে। আরে ভাই কি কম। এই যে দেখেন, এগুলো হচ্ছে দেখছেন এমআরএস চেন, এমআরএস চেন তো রেট গ্যারান্টি চেন, এটা হচ্ছে চিকন চেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমআরএল চেন, যারা এমআরএল গ্যারান্টি চেন নিতে চান, হুম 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 চিকন চেন
এটা হচ্ছে চিকন চেন। এই যে আরেকটা পুরো হিট মাল, রেট কত ভাই?
খুবই সুন্দর। কত ভাই?
দুইশো পঞ্চাশের মাত্র একশো পঞ্চাশ টাকা মাত্র অনলি।
একশো পঞ্চাশ টাকা। দেখেন একশো পঞ্চাশ টাকা কোয়ালিটি মাল দেখেন,
এই যে দেখেন, এই যে চেনেরও ভাই জায়গা নাই যে ডিজাইনের ছোট বড়, দেখছেন? এগুলো ছোট বড় সব সাইজ আছে, নতুন চেন, এগুলো সব নতুন চেন, ঠিক আছে?
সব আছে। হ্যাঁ, নতুন চেন একদম দেখেন,
এই যে হচ্ছে কোমল চেন, ছোট বড় তিনটা সাইজ, ঠিক আছে? এই যে এটা হচ্ছে নতুন চেন, এটাও ছোট বড় তিনটা সাইজ, ঠিক আছে?
তিনটা সাইজ আছে
আর এটা হচ্ছে জুপিং এর চেন, এক নামে জুপিং এর সবাই চেনে। আর এটা হচ্ছে নাম্বার ওয়ান চেন, ঠিক আছে? এই যে নতুন চেন, এগুলো এই যে জুপিং এর আর একটা সিয়ামের, হ্যাঁ হ্যাঁ, এগুলো লাভ চেন, গ্যারান্টি ভাই, গ্যারান্টি, যেটা নন গ্যারান্টি, যেটা বললাম নন গ্যারান্টি, ঠিক আছে?
জুপিং এর, হ্যাঁ একদম গ্যারান্টি সহকারে নিতে পারবো কিন্তু, গ্যারান্টি। হ্যাঁ জি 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 জি,
এই পাখিটি ভাইয়া, এই যে আরেকটা মাল দেখা দিই, এটা হচ্ছে বাজনা চুরি বলে, ঠিক আছে?
হুম হুম হুম
ডিজাইন আছে, বাজনা চুরির ডিজাইনের শেষ না, বাচ্চা ছোট বড়, ঠিক আছে? এই যে দেখেন, এগুলা রেট মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা অনলি, পঁচাত্তর।
পঁচাত্তর টাকা।
নূর ভাই, এই যে নতুন হিট আইটেম, এই যে এই মাত্র মালগুলো নামাইছে, ঠিক আছে?
কি মাল ভাই এটি?
এটা হচ্ছে প্যাকেজের মাল, কালার গ্যারান্টি ভাই, আমার তো লিখিত নিব, হ।
কালার গ্যারান্টি।
টপ, লকেট, আংটি কম্বো, ঠিক আছে?
ও ভাই কত সুন্দর,
মাত্র দুইশো টাকা ভাই, মাত্র অনলি দুইশো টাকা। রেট বলতাম না ভাই, এটা আরো বেশি বেছে বলে দিচ্ছি, এটা নতুন মাল।
দুইশো টাকা। নতুন মাল দেখে ভাই কিন্তু দামটা বইলা দিল, একটু আইডিয়া নেন
হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি, মাত্র দুইশো টাকা ভাই, যারা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবো ভাই, ঠিক আছে? নূর ভাই, এই যে এটা হচ্ছে নতুন ব্যাসলাইট, এটা হচ্ছে নতুন, পুরো নতুন মাল, একটু উঠাই ধরেন ভাই, নতুন মালগুলো এই মাত্র নামাইছি আপনারা।
এইমাত্র। হ্যাঁ একদম আমি আমি সাথেই ছিলাম।
জি, মাল নামাইয়া আপনারা ফোন দিয়েছেন, জি জি, নতুন মাল নামাইয়া আপনারা ফোন দিচ্ছি, ঠিক আছে?
এই যে কার্টুন দেখেন এখনো খোলা। আচ্ছা আচ্ছা, একদম নতুন মাল। হ্যাঁ জি জি জি,
আর এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে রিংয়ের আইটেম, এটা হচ্ছে নতের আইটেম। দেখেন একটু নূর ভাই, এগুলো একটু সুন্দর করে দেখেন, কাস্টমারও দেখাইলে আসলে বুঝতে পারবে যে আসলে বাইরের কাছে কি মাল আছে, ঠিক আছে?
এগুলো কি মাল? হ্যাঁ ভাই একদম গ্যারান্টি নাকি?
এই যে হ, দেখছেন ঝুমকা, এগুলা এগুলা ঝুমকা ঝুমকা, ঠিক আছে?
ঝুমকা
আচ্ছা, একটা মাল খুলে দেখাই তাহলে বুঝতে পারবো।
না হলে বোঝা যাবে না।
দশটার থেকে একটা মাল খুলে দেখাবো তাহলে বুঝতে পারবো, ঠিক আছে?
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর আইটেম দেখেন, একদম নতুন মাল সব কিন্তু
এই যে ঝুমকা নূর ভাই দেখেন, ঝুমকা এগুলো বড় ছোট, জি জি, সব নতুন মাল। এই যে দেখছেন ছোট ঝুমকা, ছোট ঝুমকা, ঠিক আছে? আর এগুলো দেখেন, এই যে টপের আইটেম, এগুলো সব ছোট ছোট টপ, ঠিক আছে?
টপ।
টপ টপ টপ, এগুলো সব টপের আইটেম, ঠিক আছে? এই যে এদিকে দেখেন, এই যে এদিকে দেখেন, হ্যাঁ জি জি, গ্যারান্টি ভাই, গ্যারান্টি ভাই, খোলা রাখবো, কালার নষ্ট হবে না, ঠিক আছে?
আর এগুলা কিন্তু নর্মাল কোনো টপ না, গ্যারান্টি নাকি ভাই? গ্যারান্টি সহকারে নিতে, কালার নষ্ট হবে না।
এগুলো সব গ্যারান্টি। এই যে এগুলো দুলের আইটেম, ঠিক আছে? সিরিয়াল বাই সিরিয়াল লাগাইছি, ঠিক আছে? এগুলো দুলের আইটেম, এগুলো হচ্ছে নট. এই যে আরেকটা মাল আছে, এই যে দেন জুফিং এর মাল, এগুলো সব জুফিং এর মাল, যারা চায় জুফিং এর আইটেম, এগুলো এগুলো সব জুফিং এর আইটেম, ঠিক আছে?
জুপিং এর
এই যে এগুলো দেখেন, একটু বাউটিগুলো দেখেন, নতুন নতুন বাউটিগুলো আছে, সব নতুন বাউটি, ঠিক আছে?
এগুলা নতুন, সব বাউটিগুলো নতুন। এগুলো দেখেন যারা বাউটির ডিজাইন চান দেখেন অভাব নাই।
জি জি, এই যে নূর ভাই আরেকটা মাল দেখাচ্ছি, এই যে নতুন মাল আসছে, পুরো আগুন আগুন আগুন, পুরো আগুন, ব্যাসলাইট ভাই, ব্যাসলাইট চুরি পাথরের, ঠিক আছে?
কি ভাই আগুন চুরি ভাই না ব্যাসলাইট? ব্যাসলাইট। হ্যাঁ
ব্যাসলাইট চুরি, ঠিক আছে?
ওহ খোলা আছে দিক দিয়ে নাকি?
হ্যাঁ, কালার আছে, প্রত্যেকটা মালে কালার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন, এই এই যে এগুলা, এই চুড়িগুলা তো পুরো হিট ভাই, পুরো হিট মাল এই চুড়িগুলা।
হ্যাঁ পুরো হিট
এই যে এখানে ডিজাইন আছে কয়টা দেখেন, এখানে অনেকগুলো ডিজাইন আছে ভাই।
ভাই। রবিন ভাই সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়েছে ভাই?
সর্বনিম্ন একশো দশ টাকা থেকে শুরু, একশো বিশ, তিরিশ, চল্লিশ, ঠিক আছে এগুলা।
একশো দশ
আর এই যে কম্বো আরেকটা লকেট আছে, কম্বো, এটা হচ্ছে কম্বো লকেট, জি কম্বো লকেট বিভিন্ন রেটের আছে, ঠিক আছে?
কম্বো। হুম,
শুধু স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, ভিডিও কল দেবেন, আপনারা দেখাবো ঠান্ডা মাথা, ঠিক আছে? কেউ খুচরার জন্য ফোন দেবেন না ভাই, শুধু পাইকারি ব্যবসার জন্য।
শুধু পাইকারি যারা নেবেন, ব্যবসার জন্য যারা নেবেন তারাই রবিন ভাইকে ফোন করবেন, কারণ এটা একটা হোলসেল মার্কেট, এখানে কোনো সুযোগ নাই, সময় নেই আসলে।
হ্যাঁ হ্যাঁ ভাই, বিরক্ত করার জন্য তো ফোন দিবেন না।
পাইকারি নিতে যোগাযোগ করেন।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে বেঙ্গল চুরি, বেঙ্গল চুরি, জি,
এটা কি ব্যাসলাইট বেঙ্গল চুরি ভাই? কালার থাকবে তো ভাই?
কালার গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি ভাই, কালার থাকে এগুলো।
কালার গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
এগুলো যারা ভাই আপনার চুরি এক জোড়া কয় মাস ব্যবহার করবেন?
যারা বিক্রি করে তারা কিন্তু বুঝতে পারে না।
আচ্ছা ভাই, একশো খুচরা লাগানো হলে এটা দেড়শো দুইশো টাকা বেচবো, তো আপনি কয়দিন গ্যারান্টি?
রাইট,
তিন মাস পড়লে তো আলহামদুলিল্লাহ লাগে, ছয় মাস গ্যারান্টি, তিন মাস পরক না ভাই, আর কয় মাস পড়বো, ঠিক আছে?
তিন মাস পরে তো টাকা উঠে গেছে। তো একশো পঞ্চাশ টাকার জিনিস কয় মাস নেবেন? ছ মাস পরবেন। ডিজাইন চেঞ্জ করেন নাকি?
এই যে ধরেন এটা দেখছেন, এটা পাথরের চুড়ি <clears throat> নূর ভাই, এই যে দুলগুলা দেখাই, এগুলো হচ্ছে সব দুল।
পাথরের চুড়ি, হ্যাঁ দুল।
এই যে সব দুলগুলো আমি একটু হাতে আর ভাই কালার তো যাইবে ভাই, কালার তো মানুষের যায়, কালার মালও যাইব না, অন্তত কম বেশি ছয় মাস তিন মাস চার মাস থাকবে এগুলা ভাই, বেশি বলে লাভ নাই ভাই, যেটা যা থাকে।
কালার যাবে ভাই না কালার যাবে না? আচ্ছা আচ্ছা, ওকে, কম বেশি। আচ্ছা আচ্ছা, দাম অনুযায়ী দু তিন মাস ব্যবহার করলে যথেষ্ট।
জি জি, এই যে দেখেন মালগুলো দেখেন, এই যে মালগুলো দেখেন, ঠিক আছে নূর ভাই।
দেখেন এই যে খুবই কোয়ালিটি কোয়ালিটি মাল দেখেন
এই যে দেখেন ঝুমকাগুলা, একের ঝুমকা দেখছেন। এই যে আরেকটা নতুন ব্রেসলেট আছে আপনার, দেখছেন, এগুলো সব ব্রেসলেট।
রে ভাই। হ্যাঁ
এই যে নূর ভাই একটা দেখাবো, আরগুলো আপনি ভিডিওতে দেখাবে দেবেন। এই যে এই একটা, এই একটা, এই একটা, এই যে দেখেন নূর ভাই, এই যে ব্রেসলেট আইটেম দেখছেন, এই যে ব্রেসলেট আইটেম দেখছেন, এগুলো সব ব্রেসলেট।
হ্যাঁ, এগুলো কি সব স্যাম্পল দেখেন, খালি ডিজাইন দেখেন।
এই যে নতুন আরেকটা ব্রেসলেট আসছে, এটা হচ্ছে একদম নতুন, জি একদম কম স্টক, খুব কম আছে ভাই।
এটাও বেস লাইট, স্টক সীমিত।
এই যে এগুলো হচ্ছে টাই ব্রেসলেট, ঠিক আছে, এগুলো টাই ব্রেসলেট ছোট বড় করা যায়, সবাই পড়তে পারবে, ঠিক আছে। আর এই যে আরো ব্রেসলেট আছে, এগুলো হচ্ছে ব্রেসলেট, এটা পায়েলও আছে, লকেটও আছে, ব্রেসলেট আছে, কম বেশি হবে কারণ চাইলে নিতে পারবেন, ঠিক আছে।
জি,
আর এই যে নতুন পায়েলগুলো দেখাই, এখানে একটু দেখেন লকেটগুলো, এগুলো হচ্ছে ডাবল লকেট, ঠিক আছে, ডাবল লকেট, জি, এগুলো সব ডাবল ডাবল লকেট।
সব ডাবল লকেট। হ্যাঁ, আর নিচে এগুলো কি? এগুলো পায়েল না?
এগুলো হচ্ছে পায়েল আইটেম, সব গ্যারান্টি পায়েল, জি, এগুলো কালার গ্যারান্টি ভাই।
সব পায়েল আইটেম। হ্যাঁ, সব সব কালার গ্যারান্টি।
নূর ভাই দেখেন এই যে পায়েলগুলো দেখছেন, আগুন আগুন আগুন, জি জি, এগুলো ফারুক এন্টারপ্রাইজের পায়েল।
ওরে ভাই রে ভাই, কি সুন্দর। হ্যাঁ, মধু রসমালাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন পায়েলগুলো দেখছেন, এই যে পায়েলগুলো দেখছেন,
খাইছিনি? খুবই সুন্দর কালেকশন।
জি জি জি, এগুলো দেখছেন,
যারা একটু কোয়ালিটি কালেকশন নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিও দেখেন।
জি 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 ভাই,
স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, আইজাল এন্টারপ্রাইজে আসেন, এসে দেখেন পায়েলগুলো কেমন দেখে যান, ঠিক আছে, কেমন দেখে যান।
বা অন্যান্য মালগুলো কেমন দেখবেন একবারে নাকি?
নূর ভাই পায়েলের কোনো ডিজাইনের শেষ নাই, পায়েল অনেক ডিজাইন হবে, জি।
ডিজাইনের শেষ নেই নাকি?
এখানে নূর ভাই আরো আইটেমগুলো আছে দেখা যায়, এগুলো প্রচুর আইটেম।
প্রচুর আইটেম কিন্তু আছে, উপরে কিন্তু আরো লকেটের আইটেম আছে।
উপরে লকেটের আইটেমগুলো দেখেন, লকেটে দেখছেন, লকেটে আছে, এগুলো খুলে খুলে অনেক দেখাইতে হবে ভাই, এত সময় নাই ভাই দেখানো।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হলো লকেটের কালেকশন দেখেন ভাই।
জি জি, এগুলো সব লকেটের, এগুলো সব কম দামি, কম দামি বেচেন, তিরিশ টাকা, পঁচিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বিভিন্ন রেটে, ঠিক আছে।
এখানে যে এগুলো কেমন দাম ভাই?
এই লকেটগুলো দেখেন, এগুলো হচ্ছে সেটে নাকফুলগুলো দেখেন একটু ভাই, এটা হচ্ছে নাকফুল, ঠিক আছে, এটা হচ্ছে নাকফুল, শুধু নাকফুল, অনলি নাকফুল।
হুম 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 এক কথায় যারা একটু কোয়ালিটি বা ফেন্সি আইটেমগুলো চান তারা কিন্তু ভাইয়ের এই শপটা ভিজিট করতে পারেন নাকি ভাই?
জি জি নূর ভাই, এই যে টপগুলা দেখে একটু, টপগুলা আসলে ভাই খুলি দেখানো সম্ভব হয় না, এত আইটেম, ভিডিও বড় করলে অনেকজন ঠেলে বাইরে যায়, দেখে না, ঠিক আছে, আসলে কি পরিমাণ মাল আছে এই জন্য ভিডিও ছোট করে।
হ্যাঁ, সম্ভব না, অনেক অনেক ডিজাইন, এগুলো খোলা সম্ভব না। রাইট রাইট রাইট, খালি মাল দেখলে বুঝতে পারবেন নাকি এগুলো কি জিনিস দেখেন।
জি, একের আইটেম ভাই।
তো যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট চান অবশ্যই আপনারা কিন্তু ভাইয়ের শপটা ভিজিট করতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে এখানে কি কি আইটেম পাওয়া যায়।
এই যে আরেকটা ভাই, আরেকটা আইটেম আছে কাপল আংটি, দেখেন এগুলো নতুন কাপল আংটি, জি এই যে কাপল আংটি, ঠিক আছে, ডিজাইন আছে দশ বারোটা।
কাপড় আংটি, হ্যাঁ খুবই সুন্দর।
সারাদিন বকলে তো শেষ হবে না, ছোটোখাটো ভিডিওর মধ্যে সারাই দেখাই দিচ্ছি। যাদের যাদের মাল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাকে ফোন দেন, ভালো খারাপ অন্তত বলবেন যে কেউ যদি নতুন উদ্যোক্তা, কেউ যদি নতুন ব্যবসা করতে চান তাহলে আমাকে ফোন দেন, আমি সুন্দর মতো সিস্টেম বাতাই দেবো, ঠিক আছে।
ইনশাল্লাহ
চিন্তা করবেন না, যারা যারা নতুন ব্যবসা করেন চিন্তার কি কারণ নাই, দুই তিন হাজার পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন না, আস্তে আস্তে শুরু করেন, দড়িয়ে মন্দর কি আপনি বড় হয়ে যেতে পারবেন আস্তে আস্তে।
আসেন, বড় হয়ে যেতে পারবেন না, ছোট থেকে বড় হইতে হবে নাকি?
জি জি
ভাই, ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা চক বাজার, হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, আইজেল এন্টারপ্রাইজ, তেতাল্লিশ নম্বর দোকান। এই দোকানটা ভাই ছোট দেখেন ভাই, এত পরিমাণে মাল ভাই, এত পরিমাণে এটার মাল, এটা সব ফ্যান্সি আইটেম ভাই, বুঝছেন?
ওকে, ফ্যান্সি আইটেম।
অনেক আইটেম আছে, অনেক আইটেম ভাই।
ওকে,
আপনার দোকানে আসলে আল্লাহর রহমতে আপনার ভিডিও দেখে অনেকজন আসে ইনশাল্লাহ। নতুন মাল আসলে আপনাদেরকে দাওয়াত দিই, দাওয়াত দিই, আপনার আমার মেহমান দাওয়াত দিই, সুন্দর কি মাল আছে দেখায়, মালগুলো দেখায়।
নতুন আপডেট মালগুলো দেখায় দেন ইনশাল্লাহ।
জি।
তো দর্শক, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন, ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।